বুঝলাম পড়াশোনা ওনার মাদ্রাসায় হয়েছে এবং মাদ্রাসা শিক্ষার মধ্যে উনি দেওবন্দে পড়াশোনা করছেন শুনেছি। এবং সেই সময় যারা আলেমরা, যে সমস্ত আলেমরা সেই সময় ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করতেছেন, তাদের চিন্তাধারা দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। এর মধ্যে মৌলানা আজাদ সুবহানি বলে একজন ছিলেন, আপনার কলকাতায় বোধহয় উনি থাকতেন। মৌলানা ভাসানী আজাদ সুবহানি থেকে খুব প্রভাবিত হয়েছে। তো ইসলামের যে একটা বৈপ্লবিক সমাজ গঠনের একটা যে ইতিহাস আছে, আমরা কিন্তু এগুলা সাধারণত সচরাচর আমরা জানি না। নামাজ, রোজা, তসবিহ, তিলাওয়াত, হজ, যাকাত এগুলা নিয়ে। কিন্তু ইসলামের মধ্যে একটা শোষণ মুক্ত, মানুষের সম অধিকার ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করা এবং প্রতিটি মানুষের তার যে মৌলিক প্রয়োজন নিশ্চয়তা বিধানের ব্যবস্থা রাখা, এই সমস্ত উপর ভিত্তি করে যে একটা রাষ্ট্র ব্যবস্থা হতে পারে, এগুলো আমরা সচরাচর আলাপও হয় না, আমরা জানিও না। মৌলানা ভাসানী আজাদ সুবহানির প্রভাবে আগে সমাজতন্ত্রের কথা খুব জোরে সোরে বলতেন, কিন্তু ভিতরে ভিতরে উনি আজাদ সুবহানির চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়ে হুকুমতে রব্বানিয়া বলে আর একটা কথা ছিল, যে হুকুমতে রব্বানিয়া হলো যে সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা এরকম হবে যেখানে সকল মানুষের তার মৌলিক প্রয়োজন খাদ্য, বস্ত্র, শিক্ষা, তার একটা সুব্যবস্থা থাকবে। উনি, আমি যখন ওনার সাথে এই সমস্ত কথা বলতেছিলাম, তার আগে একটু ঘটনা বলি। আমি গিয়ে দেখি আমাকে ওই যে সন্তোষের যে কমপ্লেক্স গঠন করছেন শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি, সেকেন্ডারি, মাদ্রাসা সব, তো প্রায় উনি শিক্ষক নিয়োগের জন্য যে বোর্ড করতেন, সেই বোর্ডে আমাকেও রাখতেন এবং এই জন্যই যাওয়া আসা হতো, কোনো কারণে যাওয়া আসা। তো একদিন দেখি যে উনি বড় করে পোস্টার হুকুমতে রব্বানিয়া সমিতি করতেন, হুকুমতে রব্বানিয়া প্রতিষ্ঠান। তো আমি বললাম যে হুজুর, সারা জীবন শুনলাম আপনি সমাজতান্ত্রিক সমাজ গড়বেন, এবং আমার নিজের কানে শুনেছি যে সমাজতন্ত্র না দেখে আমি মরবো না, এই কথা উনি বলেছেন। এখন উনি বলেন হুকুমতে রব্বানিয়া করবেন। তো আমি সোজাই ওনাকে বললাম যে হুজুর, এইগুলো আমি বুঝতেছি না। ওরা যাও, আমি আপনি বুঝেন না, সব কথাটা মৌসুম আছে।
সব কথার মৌজু আছে। এখন এইটার মৌজু। তখন ওই আমাদের বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের যে স্বাধীনতা, তখন আমি গেছি যখন, তখন আমরা নতুন অবস্থাতে। তো বললেন যে এখন এই দেশে ভারতীয় প্রভাবটা মানে একটু দূরে রাখতে হলে এগুলো করতে হবে। তুমি এই কথা বুঝতেছো না, আমি আর বেশি বোঝার চেষ্টা করলাম না। তো যাই হোক, যে কথাটা আমি বলতে চাচ্ছি যে মৌলানা ভাসানী শুধু রাজনীতি করতেন না, উনি শিক্ষা প্রতিষ্ঠান, সমাজসেবা, উনার জীবন দর্শনের মধ্যে ছিল যে কথাটা আমরা শুনলাম যে হকুল ইবাদ এবং হকুল্লাহ। বলতেন আল্লাহর হক হইল মানুষের উপরে যে মানুষ তার উপাসনা করবে, তসবিহ তজকেরা করবে। আর হকুল ইবাদ হলো আল্লাহর সৃষ্টির সেবা, সৃষ্টির প্রতি যে একটা কর্তব্য আছে, এই কর্তব্যটা পালন করবে। তো উনি হকুল্লাহ কাজ তো উনি নামাজ, তসবিহ, তিলাওয়াত, জিকির তো সবই করতেন। উনি চার তরিকা কিন্তু খেলাফতি ছিল, চার তরিকা, আমাদের যে চার তরিকা আছে তসউফের, মুরিদ করতেন, দেখতাম চার তরিকারই ওই যে মুরিদ করার একটা ফর্মুলা আছে, ফর্মুলা অনুযায়ী করতেন। এবং উনি একদিকে এগুলা করতেন, অন্যদিকে আবার মানুষের শিক্ষা প্রসার করা, গরিবের ইয়ে করা, হকুল ইবাদ মিশন করছেন ইয়েতে, পাঁচবিবিতে, বগুড়ার পাঁচবিবিতে। সেখানে মানুষের শিক্ষা এবং গরিব মানুষের সেবার জন্য আরেকটা ইয়ে। এইভাবে বহুমুখী কর্মকাণ্ড ওনার ছিল। আমরা মনে করি শুধুমাত্র বোধহয় খেপানোর জন্য উনি কাজ করছে, সেটা নয়। টাঙ্গাইলের যে সন্তোষ থেকে কয়েক মাইল দূরে আরেক জায়গা আছে, সেখানে উনি অনুরূপভাবে প্রতিষ্ঠানাদি করেছেন। আর কোঅপারেটিভ সোসাইটি করতেন, সেখানে কিছু করতেন, স্থানীয় লোকজনকে একত্র করে কোঅপারেটিভ সোসাইটি করে তাদের আর্থিক উন্নতির ইয়ে করতেন এবং উন্নত মানের যে কৃষি বর্তমানে যেগুলো হয়েছে ওইগুলোর কথা তখনও উনি বলতেন। তারপরে হাঁস মুরগি পালন, গবাদি পশু পালন, শরীর বড় এই সমস্ত কথা। তো যাই হোক, মৌলানা ভাসানী একটা বহুমুখী প্রতিভার সমন্বয় ছিল তার মধ্যে। এবং